প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি বিষয় নিয়ে আলোচনা করব যে গর্ভাবস্থায় ঘন ঘন প্রস্রাব। তো অনেক মারা আমাদের চেম্বারে এসে বলে থাকেন যে প্রতিদিন কতবার যে টয়লেট হয় তা গুনেই শেষ করতে পারি না। অনেক মায়েরা বলেন ঘন ঘন প্রস্রাবের কারণে রাতে ঘুম ভেঙে যায়। তবে এটা কি স্বাভাবিক নাকি ইউরিনে ইনফেকশনের লক্ষণ? তো এই বিষয়গুলো নিয়ে আজ আমি কিছু আলোচনা করব আপনাদের সাথে। তাহলে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন যে প্রস্রাব ঘন ঘন কেন হয় বা এই ঘন ঘন প্রস্রাব কি কোনো ইউরিনে ইনফেকশনের লক্ষণ কিনা। এই আলোচনাটি শুনলে আপনি নিজেই বুঝতে পারবেন। তো প্রথম অংশে বলবো যে প্রস্রাব ঘন ঘন হওয়ার কারণটা কি। স্বাভাবিকভাবেই গর্ভাবস্থায় প্রস্রাব ঘন ঘন হয়, কিন্তু কেন হয়? তো এটার উত্তরে বলবো মূলত ইউটেরাস বড় হলে ব্লাডারের উপর চাপ পড়ে, ঘন ঘন তখন প্রস্রাব হতে পারে। হরমোনের কারণেও দেখা যাচ্ছে কিডনির যে কার্যক্রম অ্যাক্টিভিটিস সেগুলো বাড়ে, তখন ইউরিন বেশি তৈরি হয়, এ কারণে ঘন ঘন প্রস্রাব হতে পারে। তো আগের আলোচনায় অংশে যেটুকু বললাম সেটা হচ্ছে স্বাভাবিক হতে পারে, কেন হয় সেটি বললাম। এখন বলবো যে এই ঘন ঘন প্রস্রাব কখন চিন্তার কারণ হতে পারে। তো দেখা যাচ্ছে ঘন ঘন প্রস্রাবের সাথে যদি দেখা যাচ্ছে প্রস্রাবের জ্বালা পোড়া, দুর্গন্ধ বা প্রস্রাবের পরে আরাম না পাওয়া বা পেট ব্যথা হওয়া বা জ্বর বা সাথে লো ব্যাক পেন, কোমর ব্যথা হওয়া, এরকম কিছু সিমটম থাকে, তাহলে সেটা হতে পারে ইউরিনে ইনফেকশন। তো গর্ভাবস্থায় কিন্তু এই ইউরিনে ইনফেকশন মারাত্মক হতে পারে। তো সেটা থেকে কিডনি ইনফেকশন বা প্রিটার্ম লেবার পর্যন্ত হতে পারে। তাই একটু এই বিষয় সম্পর্কে ধারণা রাখতে হবে যে কখন কি স্বাভাবিক না। তো এখন যে বিষয়টি বলবো যে গর্ভাবস্থায় ঘন ঘন প্রস্রাব হলে করণীয় কি রয়েছে আপনার জন্য। তো সেটার জন্য বলবো দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন, ওই পরিমাণ, সেটা অল্প অল্প করে পান করতে পারেন। আবার দেখা যাচ্ছে প্রস্রাব আসলে এটা চেপে রাখবেন না, প্রস্রাবটা মানে আসলেই প্রস্রাব করে ফেলতে হবে, নাই কি হবে এটা ইনফেকশন তৈরি করতে পারে। এবং দেখা যাচ্ছে প্রস্রাব করার পরে মানে যে সেলফ হাইজিন থাকে সেটা মেনটেন করতে হবে, আর সুতি কাপড় পরিধান করার চেষ্টা করতে হবে। এবং নিয়মিত পারলে যে ইউরিন টেস্ট, প্রস্রাব পরীক্ষা করে দেখতে হবে প্রস্রাবে কোনো ইনফেকশন হচ্ছে কিনা। তো গর্ভাবস্থায় ঘন ঘন প্রস্রাব হলে এই বিষয়গুলো আপনি একজন মা হিসেবে ফলো করতে পারেন। তো ভিডিওর শেষে মূলত বলবো যে ঘন ঘন প্রস্রাব প্রেগন্যান্সিতে স্বাভাবিক একটি বিষয়, কিন্তু তবে দেখা যাচ্ছে কিছু লক্ষণ যেটা যেগুলো বললাম সেগুলো যদি থাকে সেগুলো হালকাভাবে নেবেন না। আপনার সচেতনতা বাচ্চাকে ইনফেকশন থেকে বাঁচাতে পারে, আপনাকে বাঁচাতে পারে এবং একটি সুস্থ বাচ্চার জন্মদানে অনেক সহায়ক ভূমিকা রাখতে পারে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।